পর্যটন দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আজকে আন্তর্জাতিক পর্যটন দিবস। কক্সবাজারের জেলা প্রশাসন বেশ কিছু কর্মসূচির মাধ্যমে এই পর্যটন দিবস পালন করেছে। এই পর্যটন দিবস সম্পর্কে কক্সবাজারের মানুষ এখানে কি বলতে চাই, এই কক্সবাজারের পর্যটনটাকে আরো বেশি কিভাবে সমৃদ্ধ করা যায়, কিভাবে আরো বেশি আন্তর্জাতিক মানের নিয়ে যাওয়া যায়, আন্তর্জাতিক মানদণ্ড আরো বেশি বাড়ানো যায়, এই বিষয়টি আমরা কক্সবাজারের স্থানীয় মানুষের সাথে কথা বলেছি, এখানে আগত পর্যটকের সাথে কথা বলবো এবং বলেছি। তারা যেটা বলতে চাই, এই যে স্থানীয় পর্যটকদের দিয়ে আসলে পর্যটন দিবসের সার্থকতার চেয়ে যদি বিদেশি পর্যটক এখানে আনা যায় তাহলে পরে কক্সবাজারের পর্যটন দিবসটা আরো বেশি সার্থক হবে।
আমি ভাবছি কক্সবাজারে যে লং বিচ, এই বিচ সারা বিশ্বে পরিচিত, কিন্তু এই বিচে যে পর্যটন, এখানে শুধু দেশীয় পর্যটনই বেশি দেখা যায়, কিন্তু বাইরের ফরেন পর্যটন খুবই কমে গেছে এবং না বল মানে একেবারে নাই বললেও চলে। কিন্তু বিদেশি পর্যটক না আসলে এই পর্যটন ফলপ্রসূ হবে না। এর জন্য সব থেকে প্রথম দরকার বাইরে প্রচারণা এবং এই নিরাপত্তা। প্রচারণা এবং নিরাপত্তা না দিলে বাইরে পর্যটক আসবে না। আমরা দেখতে পাই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, থাইল্যান্ড, শ্রীলঙ্কা, নেপাল, ওখানে প্রতিটা অলিতে গলিতে হাজার হাজার বাইরের পর্যটক, যার ফল আমরা পাচ্ছি না। ওরা পর্যটকের ইনকাম থেকে অনেক সরকারের কোষাগারে অনেক ইনকাম জমা হয়, কিন্তু আমরা কোনো ধরনের বাইরের পর্যটকের সুযোগ সুবিধা পাচ্ছি না। সুতরাং পর্যটককে ফলপ্রসূ করতে হলে বাইরের পর্যটক অবশ্যই দরকার।
হ্যাঁ, এখানে দিবস উপলক্ষে, ছুটি উপলক্ষে অনেক লোকজন আসছে, সবাই আনন্দ করতেছে, খুব ভালো লাগতেছে। বিদেশিরা বিদেশিরা না আসলে তো আমাদের এই পর্যটন শিল্প উন্নত হবে না। এই জন্য বিদেশি শিল্প আনার ব্যবস্থা করতে হবে আমাদের।
আমরা যেটা বলছি এটা হলো যে একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে কক্সবাজারের জেলা প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় এমন একটি উদ্যোগ গ্রহণ করতে হবে যাতে বিদেশি পর্যটকরা আমাদের এই কক্সবাজারে আসে। আমাদের এখানে পাহাড়, সমুদ্র, ঝর্ণা, নদী, আপনার সবকিছুই আছে, কিন্তু আমরা সেটা বিদেশিদের কাছে ভালো মতো উপস্থাপন করতে পারছি না এবং অথবা বিদেশিরা আসলেও আমরা তাদেরকে পর্যাপ্ত সেই সুযোগ সুবিধাটা দিতে পারছি না। এই কারণে আসলে কক্সবাজারের পর্যটন দিন দিন আরো বেশি পিছিয়ে যাচ্ছে বলে এখানকার মানুষ মনে করছে। আমরা যেটা চাই, কক্সবাজারের মানুষ যেটা চাই, এটা হচ্ছে বিদেশি পর্যটকদেরকে আরো বেশি এখানকে টানতে হবে, আন্তর্জাতিকভাবে এর প্রচারণা বাড়াইতে হবে এবং এখানে যারা বিদেশিরা আসবে তাদের পর্যাপ্ত নিরাপত্তা, সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য করা গেলে তাহলে পরে এখানকার পর্যটন শিল্পটা প্রকৃতপক্ষে সমৃদ্ধ হবে বলে আমরা মনে করছি।